হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। চলে আসলাম অনেক দিন পর একটি ভিডিও নিয়ে। আমি এখন হচ্ছে মাগরিবের টাইম, আজান এখনও দেয়নি, এখনই দিয়ে দিবে। সারাদিন প্রচুর পরিমাণে রোদ ছিল, রোদে আমরা একদম ভাজা ভাজা অবস্থা। রোদ যখন থেকে হচ্ছে সূর্য ডুবে গেছে, তার সাথে হালকা বাতাস, আর এখন খুব সুন্দর বাতাস, এত সুন্দর। এই সেদিন দেখালাম যে এই কৃষ্ণচূড়া হচ্ছে আমার জানালার এখান থেকে দেখা যায়, কিন্তু ছাদে এসে দেখি ছাদ থেকে এত সুন্দর লাগছে, একদম কাছে, ছাদে থেকে খুবই কাছে। আর একটু বড় হলে মনে হচ্ছিল যে ফুলটা ধরতে পারবো, এত সুন্দর ফুল, মাশাআল্লাহ। আমার মোবাইল ক্যামেরা এতটা ভালো আসছে না এই ফুলের কালারগুলি, কিন্তু অনেক সুন্দর, আসলেই সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক। আর এখনকার সময়টা ঠিক এরকম। এই গাছটাতে খুব একটা ফুল হয়নি, এই গাছটাতেই বেশি ফুল। আজান দিয়ে দিছে।